জামিয়াত তিরমিজি শরীফের চারশত চুয়ান্ন নম্বর হাদিসে আসছে, ওয়ারাওয়া সুফিয়ানু সাউরি ওয়া গায়রু, হযরত সুফিয়ান সাউরি এবং অন্যান্যরা, আন আবি ইসহাক, তারা আবু ইসহাক থেকে বর্ণনা করেন, আনা আসিম ইবনে জামরা, এবং আবু ইসহাক আসিম ইবনে জামরা থেকে বর্ণনা করেন, আনা আলিয়িন, এবং আসিম ইবনে জামরা আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, কলা আল ভিতরু লাইসা বি হাতমি কা হাইয়াতি সলাতিল মাকতুবা। আলী রাদিয়াল্লাহু বলেন, বিতরের নামাজ অন্যান্য ফরজ নামাজের মতো জরুরি কোনো নামাজ নয়। ওয়ালাকিন সুন্নাতুন সান্নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরং এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত একটি সুন্নত নামাজ।